নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে পটলের একটি unique recipe share করব। পটলের আমি বিভিন্ন ধরনের recipe দিয়েছি, প্রত্যেকটি recipe কিন্তু ইউনিক। পটলের যত রকমের recipe হয় সেই রেসিপিগুলোই কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করা আগে হয়ে গেছে। তো আজকে আমি পটলের একটি অন্য রকমের recipe share করব। এখানে দেখুন আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো একটু ছোটো সাইজের। এগুলো আমাদের এখানে পান বরজে হয়, বরজ পটল বলা হয়, আর এর ভেতরে কিন্তু সেরকমভাবে বীজ থাকে না। তো এই পটলগুলো খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। আর পটলটা দেখুন উপরের যে পাতলা খোসাটা সেটাকে ছাড়িয়ে নিলাম, আর দুদিকে ভাগ করে একটু ফাঁকা করে নিলাম যাতে মশলাটা ভালোভাবে ভেতরে চলে যায়। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সর্ষের তেলে পটলটাকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটি একদম অন্য রকমের আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়াও আপনারা লুচি রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারেন। তো দেখুন পটলটাকে এখানে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা নারকেল। এর মধ্যে নারকেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, সেই জন্য নারকেলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 2 চামচের মতো তিল। ছোটো চামচের 2 চামচ তিল দিয়েছি। তিলটা দিলেও কিন্তু একটা ভালো টেস্ট আসবে এবং একটা গ্রেভিও হবে ভালো। দিয়ে দিলাম টমেটো, দিয়ে এবার মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে পটলটা দেখুন ভাজতে দিয়েছিলাম, সেই পটলটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আর পটলটা একেবারে লাল করে ভাজবো না, একটু মোটামুটি ভাজা হলেই নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো কিছুটা তেল। আরও 1 চামচের মতো তেল অ্যাড করলাম, যেহেতু তেল কিছুটা ছিল। এবার শুকনো লঙ্কা দুটো আমি ফোড়নে দিলাম, দিয়ে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজের মধ্যে একটু যদি লবণ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে আর হালকা লাল রং ধরেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা এখানে আমি 2 চামচ মাত্র ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছিলাম ড্রাই রোস্ট ধনে পাউডার আর জিরে পাউডার দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে কষাবো না, যেহেতু এখানে সর্ষে আছে, তাই এবার নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো কষিয়ে নেবো। আর আমি মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম কিছুটা, যাতে কষানোর সময় কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এবার একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্রেভিটা সাদা চান তাহলে কিন্তু হলুদটা স্কিপ করে যাবেন, হলুদটা দেবেন না। আমি এখানে একটু হলদে কালার চাইছি, সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন এরকম যখন কষানো হয়ে যাবে, কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা যে পটলগুলো, সে পটলগুলো এবার এর মধ্যে অ্যাড করে দেবো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জল। তবে এখানে আরও আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম জল। গরম জলটা যেহেতু দিচ্ছি সেহেতু কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টটাও ভালো আসবে। আর তাছাড়া এখানে পটলটা যেহেতু কোনো সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, ভাজা হয়ে গেছে মোটামুটি, তো সেই কারণে আর কিন্তু গরম জলটা দিয়েছি, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। চিনি অবশ্যই কিন্তু একটু দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। আর লবণটা আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন। এবার দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটাতে হবে আর এরকমভাবে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এই রান্নাটা একটু মাখো মাখো হবে, মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগে। তবে কেউ যদি রসালো রাখতে চান অবশ্যই রাখতে পারেন। দেখুন এরকম একটা মাখো মাখো পর্যায়ে এসে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়ে রান্নার যে বিভিন্ন নতুন ধরনের রেসিপি হয় সেই নতুন ধরনের রেসিপিগুলো আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পায়। তাছাড়াও আপনারা একটা লাইক করে দেবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন এখানে potoler recipe একদম রেডি। আর এরকমভাবে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খেতে পছন্দ করবে। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।